পৌঁছেছেন। অর্থাৎ যে আশঙ্কা তৈরি হওয়া আমরা কিন্তু দেখতে পাচ্ছি, পুলিশ শক্ত করে ব্যারিকেড ধরে রয়েছে, অর্থাৎ কোনোভাবেই তারা এগোতে দেবেন না। আর অপরদিকে মিছিলকারীরা তারা এগোবেনি, অর্থাৎ একটা রণক্ষেত্র তৈরি হওয়ার মতো পরিস্থিতি। সুচারু,
দেখো একেবারেই তাই, যে কোনো মুহূর্তে উত্তেজনা তৈরি হতে পারে। উত্তেজনা অগ্নি আটকে দিল,
ভাঙতে হবে, ব্যারিকেড ভাঙবে আমাদের যুব যুব মোর্চা। ভাঙো ব্যারিকেড, ভাঙো ব্যারিকেড, ভাঙো ব্যারিকেড, ভাঙো। ভারত মাতা কে।
একেবারে ভারত মাতা কি স্লোগান চলছে স্মৃতি। এই মুহূর্তে উত্তেজনা চরমে, তুমি দেখতে পাচ্ছ এক এক প্রান্তে bjp নেতা কর্মীরা, অন্য প্রান্তে বিধাননগর পুলিশের বিশাল বাহিনী। যে কোনো মুহূর্তে উত্তেজনা তৈরি হতে পারে। লাঠিচার্জ, কাঁদানে গ্যাস প্রস্তুত রয়েছে, যে কোনো মুহূর্তে সেই পরিস্থিতির দিকে এগোতে পারে। শুভঙ্করকে বলবো স্মুথলি অপারেশন করবার জন্য। যে ছবিটা আমরা এখানে দেখতে পাচ্ছি, এবং একটা বড় অংশ জমায়েত কিন্তু ব্যারিকেডের ওপরের অংশে রয়েছে, ফলে তাদের সঙ্গে একটা টাসেল পরিস্থিতি এখানে কিন্তু তৈরি হতে পারে এবং সেই ছবি তুমি দেখতে পাচ্ছ। শুভঙ্করকে বলবো সেই অপারেশনের ছবি
একদম আমরা সেই ছবি দেখতে পাচ্ছি।
ধরে রাখার জন্য, স্মুথলি ক্যামেরা অপারেশনের জন্য।
সুচারু, তুমি এবং শুভঙ্কর দুজনেই সেফলি থেকে পুরো বিষয়টি দেখানোর চেষ্টা করো। ব্যারিকেড ভাঙো, ব্যারিকেড ভাঙো বলে অগ্নিমিত্রা পালকে আমরা দেখলাম নির্দেশ দিতে। কর্মী সমর্থকেরা ঝাঁপিয়ে পড়েছেন ব্যারিকেডের ওপরে ওঠার চেষ্টা। সরাসরি সেই ছবি আপনাদের সামনে আপনারা দেখছেন। কর্মী সমর্থকেরা, বিজেপির কর্মী সমর্থকেরা হাতে প্ল্যাকার্ড ফেস্টুন নিয়ে ব্যারিকেডের ওপরে উঠে পড়ছেন। তারা ব্যারিকেড ভাঙার চেষ্টা, কিন্তু শয়ে শয়ে পুলিশ কর্মী মোতায়েন, র্যাব মোতায়েন, সে কারণে তাদেরও বেগ পেতে হচ্ছে এই মোতায়েন করা পুলিশদেরকে হটিয়ে স্বাস্থ্য ভবনের দিকে এগিয়ে যেতে। পুলিশের ব্যারিকেড ভাঙার নির্দেশ শীর্ষ নেতৃত্বের অগ্নিমিত্রা পালকে আমরা সরাসরি লাইভেই শোনালাম আপনাদের কাছে সেই বার্তা। ব্যারিকেড ভাঙার বার্তা দিলেন খোদ অগ্নিমিত্রা পাল। অর্থাৎ শীর্ষ নেতৃত্বের তরফ থেকে ব্যারিকেড ভাঙার নির্দেশ। ব্যারিকেড ভাঙতে না পেরে তার উপরে উঠে গিয়ে, যেহেতু ব্যারিকেডের বেশ কয়েকটি স্তর রয়েছে, তাই ভাঙতে না পেরে তার উপর উঠে গিয়ে কর্মী সমর্থকেরা চাইছেন স্বাস্থ্য ভবনের দিকে এগিয়ে যেতে, কিন্তু পুলিশের কড়া নিরাপত্তা শুধু না, প্রচুর পরিমাণে র্যাব মোতায়েন করা হয়েছে। দু সপ্তাহ পেরিয়ে গেল, তেরো দিন পার, চোদ্দ দিনের মাথায় শুধু একজন মাত্র গ্রেপ্তার। এখনো কি হলো তদন্ত? এটি একেবারেই কোনো একজনের দ্বারা কর্মকাণ্ড নয়। এই রকম নৃশংস হত্যাকাণ্ড ঘটিয়েছে বেশ কয়েকজন, গোটা একটা র্যাকেট কাজ করেছে। তাদের প্রত্যেককে গ্রেপ্তার করতে হবে এবং মুখ্যমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ করতে হবে, বিজেপির দাবি। সেই ছবি আপনাদের সামনে, যেখানে মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি নিয়েই কার্যত স্বাস্থ্য ভবন অভিযান। গতকাল স্বাস্থ্য ভবন অভিযান করেছিলেন জুনিয়র আন্দোলনরত চিকিৎসকেরা। এই মুহূর্তে ব্যারিকেড ভাঙার ছবিটা দেখছেন আপনারা। সুচারু,
আরে ওই
সুচারু,
দেখো এই মুহূর্তের ছবিটা দেখাতে চাইবো, তুমুল উত্তেজনা বিধাননগরে। করুণাময়ীতে একদিকের ব্যারিকেড ভেঙে ফেললো bjp নেতা কর্মীরা, একদিকে ব্যারিকেড ভেঙে ফেলেছে। এই মুহূর্তে চরম উত্তেজনা দেখতে পাচ্ছ, বাহিনীর একটা বড় অংশ তারা সামলাতে পারছে না। মিছিলে একটা অংশ ব্যারিকেড ভেঙে পড়ে ঢুকে পড়লো দ্বিতীয় ব্যারিকেডে, সেখানে পুলিশ আটকানোর চেষ্টা করছে। শুভঙ্করকে বলবো একটা দিক নেওয়ার জন্য, একটা দিক নেওয়ার জন্য, একটা দিক নেওয়ার জন্য, যাতে ছবিটা আমরা ভালোভাবে দেখাতে পারি। দেখো তুমুল উত্তেজনা, সংঘর্ষ পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি। অর্জুন সিং তিনি দৌড়চ্ছেন। বাঁদিকের ছবিটা দেখাতে বলবো শুভঙ্করকে। এই মুহূর্তে যে ছবি তুমি দেখতে পাচ্ছ, ব্যাপক উত্তেজনা এবং
একদম সুচারু আসছি, তুমি এবং শুভঙ্কর দুজনেই সেফ থেকে ছবিটা তুলে ধরো।
নেতাকর্মীদেরকে সামলাতে বিধাননগর পুলিশ কমিশনারেটের
আমরা সরাসরি সেই ছবিটা দেখছি। ব্যাপক উত্তেজনা করুণাময়ী মোড়ে, ব্যাপক উত্তেজনা, পুলিশি ব্যারিকেড টপকে সেই ব্যারিকেড ভেঙে বিজেপির কর্মী সমর্থকেরা এগিয়ে চলেছেন স্বাস্থ্য ভবনের দিকে। হাতে লাঠি উঁচিয়ে পুলিশ তাদেরকে রোখার চেষ্টা, কিন্তু যেহেতু হাজার হাজার কর্মী সমর্থক রয়েছেন, কোনোভাবে এই মুহূর্তে তাদেরকে বাগে আনতে পারছে না পুলিশ।
ওইদিকে ধর, ওইদিকে ধর,
এক্সক্লুসিভলি সেই ছবি আপনাদের সামনে, যেখানে পুলিশের সমস্ত স্তরের ব্যারিকেড ভেঙে স্বাস্থ্য ভবনের দিকে এগিয়ে চলেছে বিক্ষুব্ধ bjp কর্মী সমর্থকেরা।
ওইখান থেকে ল্যাব যেখানে ধরে থাক, স্ট্যান্ড ধরে থাক।
রয়েছেন সুকান্ত মজুমদার, অর্জুন সিং, অগ্নিমিত্রা পাল থেকে শুরু করে শুভেন্দু অধিকারী, প্রত্যেকে ঝান্ডা হাতে একটাই বক্তব্য, মুখ্যমন্ত্রীর পদত্যাগ, স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ। সুচারু,
একদম তাই স্মৃতি, ছবিটা তুমি দেখো। এই মুহূর্তে ভয়ানক আন্দোলন শুরু করেছে bjp এবং এই মুহূর্তে তোমাকে বলবো একেবারে করুণাময়ীর সামনে bjp নেতা কর্মীরা আইন হাতে তুলে নিচ্ছেন, পুলিশের সঙ্গে ধস্তাধস্তি পরিস্থিতি। এই মুহূর্তে বিশাল বাহিনী তারা ব্যাকআউট করছে, ব্যারিকেড ভেঙে পুলিশের সঙ্গে সংঘর্ষে লিপ্ত হয়ে যাচ্ছেন রাজ্য bjp নেতা কর্মীরা। স্বাস্থ্য ভবনের দিকে ছুটে যাওয়ার চেষ্টা এবং বিশাল বাহিনী। রুদ্রনীল ঘোষকে আমরা দেখতে পাচ্ছি এখানে, রুদ্রনীল ঘোষ তিনি ঢুকে পড়লেন ব্যারিকেড ভেঙে। অকাতরে ব্যারিকেড ভাঙা চলছে, ব্যারিকেড ভাঙার ছবি শুভঙ্করকে উঁচু করে তুলে ধরতে বলবো, একেবারে দেখতে পাচ্ছ সেই ছবি। যে কোনো মুহূর্তে পুলিশ কিন্তু পাল্টা লড়াইয়ে চলে যাবে এবং আমরা দেখতে পাচ্ছি সেই ছবি, যে কোনো মুহূর্তে পুলিশ লাঠিচার্জ করতে বাধ্য হবে। করুণাময়ীর সামনে ব্যারিকেডে একের পর এক লাথি চলছে এবং সংঘর্ষও চলছে, দেখতে পাচ্ছ সেই ছবি। স্বাস্থ্য ভবন ঘেরাও অভিযানকে সামনে রেখে bjp যথেষ্ট তৎপর।
এখনো পর্যন্ত কিন্তু পুলিশ লাঠিচার্জের ভূমিকা নেয়নি। স্মৃতি, এখনো পর্যন্ত পুলিশ কিন্তু লাঠিচার্জের ভূমিকা নেয়নি।
হুম হুম
প্রচুর বাহিনী ব্যাকআউট করে নীরব দর্শকের ভূমিকায়, বাঁদিকের অংশে নীরব দর্শক, পুলিশ কিন্তু নীরব দর্শক। bjp নেতা কর্মীরা তারা অকাতরে ব্যারিকেড ভেঙে ঢুকে পড়লেন। এতটা হালকা বজ্র আটুনি বোধহয় হয় না। এবং এর আগে বিধাননগর পুলিশকে যেভাবে কনফিডেন্স দেখাতে গেছে, দেখানো মানে দেখা দিতে দেখা গেছে, আজকে কিন্তু সেই কনফিডেন্স কোথাও ল্যাক করছে। ছবিটা আবার দেখাবো, আবার দেখাবো ছবিটা। নেতাকর্মী ঢুকে পড়লেন, দুটো ব্যারিকেড ঢুকে পড়লেন, তারা দিকে যদিও পরে তৃতীয় এবং চতুর্থ ব্যারিকেড রয়েছে, ব্যারিকেড ভাঙা হয়েছে এখানে। রুদ্রনীল ঘোষ তিনি সবে ব্যারিকেড ভেঙে এখানে ঢুকেছেন, কথা বলবো।
স্বাস্থ্য ভবনের দিকে এগিয়ে যাচ্ছে।
যাবাই জনতা, শুধু আমরা নয়, সারা পশ্চিমবঙ্গের মানুষ এগোবে। মুখ্যমন্ত্রীর পদত্যাগ, পুলিশ মন্ত্রীর পদত্যাগ, স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ চাইছে।
একেবারে পুলিশ মন্ত্রীর পদত্যাগ, মুখ্যমন্ত্রীর পদত্যাগ, এই স্লোগানগুলোকে ট্যাগ করা হচ্ছে। আমি আমি শুভঙ্করকে বলবো যে এইবারে আমরা ঠিক অন্য প্রান্তে যাব। দেখো এই প্রান্তের ছবিটা দেখবে এসো, এই মুহূর্তে ছবি দেখানোর চেষ্টা করব। বিজেপির নেতা কর্মীরা তারা তুমুল উত্তেজনা তৈরি করে সেকেন্ড ব্যারিকেড ভেঙে থার্ড ব্যারিকেডে এগোনোর চেষ্টা করেছে।
একদম সুচারু, সেফলি সেকেন্ড ব্যারিকেড ভেঙে এরপর আরো একটি ব্যারিকেডের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা bjp নেতা কর্মীদের।
থার্ড ব্যারিকেডে তারা আটকা পড়েছে, সেই ছবি আমরা দেখতে পাচ্ছি থার্ড ব্যারিকেডের সামনে।
এক্সক্লুসিভ সেই ছবি আপনারা দেখছেন। অর্থাৎ কোনো ব্যারিকেডেই কিন্তু মাত মানছে না bjp কর্মী সমর্থকেরা। হাজার হাজার কর্মী সমর্থকদের সঙ্গে নিয়ে এই মুহূর্তে বিজেপির রাজ্য নেতৃত্বের শীর্ষ স্তরের নেতারা স্বাস্থ্য ভবন অভিযান।
এবার
এই মুহূর্তে একেবারে ধুন্ধুমার পরিস্থিতি, যদিও পুলিশ তারা শান্তিপূর্ণ অবস্থানই এখনো পর্যন্ত নিয়েছে, তাই bjp কর্মী সমর্থকেরা কোনোভাবে কোনো বাধা মানতে নারাজ, এগিয়ে চলেছেন স্বাস্থ্য ভবনের তরফে।
ছবি রাখ,
সুচারু,
ছবি রাখ। দেখো এবার কিন্তু ধরপাকড় শুরু হলো, এবার গ্রেপ্তারি শুরু হলো, এবার পুলিশ গ্রেপ্তার করছে, কিন্তু গ্রেপ্তার করার প্রতিবাদে পুলিশের গাড়ির সামনে, প্রিজন ভ্যানের সামনে শুয়ে পড়লেন নেতাকর্মীরা। সেই ছবিটা দেখো, নেতাকর্মীরা শুয়ে পড়েছেন, চরম উত্তেজনা বিধাননগরে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি সেই ছবি, দেখতে পাচ্ছ পুলিশের গাড়ির সামনে এই মুহূর্তে শুয়ে পড়েছেন বিধাননগর পুলিশের সিনিয়র অফিসিয়ালস, তারা দাঁড়িয়ে রয়েছেন। ছবিটা দেখাতে বলবো শুভঙ্করকে, পুলিশের ছবি দেখাতে বলবো এবার।
একেবারে তাই সুচারু, বসে পড়েছেন রাস্তায় বসে এবার বিক্ষোভকারীরা তারা এই মুহূর্তে।
অনিশ সরকার বিধাননগর পুলিশের ডেপুটি কমিশনার, তিনি দাঁড়িয়ে রয়েছেন। স্মৃতি, এই মুহূর্তে তুমি ছবিটা বুঝতে পারছো যে কি উত্তেজনা রয়েছে এখানে।
হ্যাঁ সুচারু, ছবিটা দেখতে চাইবো আরো একবার, যে সেখানকার পরিস্থিতি ঠিক কি, আরো একবার লাইভ যদি ছবিটা দেখানো সম্ভব হয়।
একদম একদম এই মুহূর্তে তোমাকে জানিয়ে রাখি, দেড় হাজার কর্মী তারা তৃতীয় ব্যারিকেডে চলে এসেছে, কিন্তু পুলিশ গ্রেপ্তারি শুরু করেছে। শুভঙ্করকে আবার বলবো সেই ছবি দেখানোর জন্য। এবং আমরা দেখতে পাচ্ছি চরম উত্তেজনা পরিস্থিতি তৈরি হয়েছে। প্রায় সাড়ে তিনশো চারশো bjp কর্মী সমর্থককে গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু তাদের গাড়ি যেতে দেবে না বিজেপির কর্মীরা। তারা রাস্তার ওপর শুয়ে পড়েছেন। এক্সক্লুসিভলি যে ছবি তুমি দেখতে পাচ্ছ যে নেতা কর্মীরা রাস্তার ওপর শুয়ে পড়েছেন, তাদের প্রতিবাদ যদি ধরতে হয় তাহলে সন্দীপ ঘোষকে ধরুন, যদি ধরতে হয় যারা আরজি করে নারকীয় কাণ্ড ঘটিয়েছিল তাদেরকে গ্রেপ্তার করুন, bjp নেতা কর্মীদেরকে কেন? কিন্তু পুলিশের বক্তব্য ছিল ওয়ান সিক্সটি থ্রি ভায়োলেট করে তারা করুণাময়ী ছেড়ে এগোলেই গ্রেপ্তার করা
একদম সুচারু, আমরা লাইভ সেই ছবিটা তুলে ধরেছি, তুমি এবং শুভঙ্কর সেফলি থেকে সেই কাজটা করার চেষ্টা করো। লাইভ সরাসরি দেখছেন করুণাময়ী মোড় থেকে মহিলা কর্মী সমর্থকরা প্রিজন ভ্যানের সামনে, পুলিশের গাড়ির সামনে বসে পড়ে হাই হাই তৃণমূল সেই স্লোগান, মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই, স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ চাই, পুলিশ মন্ত্রীর পদত্যাগ চাই, একই দাবি তাদের প্রথম দিন থেকে, এবং সুবিচার চাই। সেই সুবিচারের আশায় এবং তারই দাবিতে বিজেপির আজকে স্বাস্থ্য ভবন কর্মসূচি, যে কর্মসূচিতে শুরু থেকেই একেবারে পুলিশ প্রশাসন প্রস্তুত ছিল যে কোনোভাবেই স্বাস্থ্য ভবনের কাছাকাছি পৌঁছতে দেওয়া হবে না। প্রায় সাড়ে তিনশো থেকে চারশো কর্মী সমর্থককে পুলিশ গাড়িতে তুলেছে, সেই গাড়ি কোনোভাবেই এগোতে দেওয়া হবে না। মহিলা কর্মী সমর্থকেরা বসে পড়েছেন রাস্তার সামনে, একের পর এক ব্যারিকেড, যতগুলি স্তর ছিল ব্যারিকেডের সমস্ত ব্যারিকেড ভেঙে bjp কর্মী সমর্থকেরা হাজার হাজার কর্মী সমর্থক দলীয় পতাকা উঁচিয়ে মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই, we want justice এবং হাই হাই তৃণমূল স্লোগান দিয়ে তারা এগিয়ে যাওয়ার চেষ্টা করেন স্বাস্থ্য ভবনের দিকে। করুণাময়ী মোড় এই মুহূর্তে রণক্ষেত্রের চেহারা নিয়েছে, একেবারে স্তব্ধ হয়ে গেছে সেখানে পুরো পরিস্থিতি, যেখানে পুরোটাই দখলে চলে গেছে bjp কর্মী সমর্থকদের। হাজার হাজার কর্মী সমর্থক দলীয় ঝান্ডা উঁচিয়ে একটাই দাবি, মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই, এই সরকার আর চাই না, এবং যারা দোষী তাদের শাস্তি চাই। প্রিজন ভ্যানে তোলা হয়েছে প্রায় তিনশো থেকে চারশো কর্মী সমর্থকদের, তাদেরকে আটক করা হয়েছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য, কিন্তু সেই পুলিশের গাড়ি এগিয়ে যেতে দেওয়া হবে না। এই দাবিতে রাস্তায় বসে কর্মী সমর্থকেরা সেখানে হাই হাই স্লোগান। সুচারু, আবারও আসবো তোমার কাছে।
হবে। স্মৃতি, তোমাকে দেখাবো বিধাননগরের ডেপুটি কমিশনার, তিনি বলছেন গাড়িকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু গাড়ির বনেটের সামনে উঠে পড়েছেন bjp নেতাকর্মীরা। ছবিটা আশা করি আর প্লাস নিউজের দর্শকরা দেখতে পাচ্ছেন। স্বাস্থ্য ভবন অভিযানকে কেন্দ্র করে ধুন্ধুমার পরিস্থিতি, বিজেপির এই অভিযানকে সাফল্য বলে মনে করছে তারা। নেতৃত্ব আবার বলছেন we want justice, গ্রেপ্তার তাদের কেন, যারা সন্দীপ ঘোষকে ছেড়ে রেখেছে তাদেরকে গ্রেপ্তার করতে হবে। এই দাবিকে সামনে রেখে এই মুহূর্তে চরম উত্তেজনা চলছে বিধাননগরে, কিন্তু পুলিশ সামলাতে হিমশিম খাচ্ছে। আবার একবার ছবিটা দেখাবো, বনেটের ওপর উঠে পড়েছেন bjp নেতা কর্মীরা। শুভঙ্করকে বলবো সেই ছবি ধরার জন্য।
বিজেপির নেতাকর্মীরা পুলিশের যে বিশাল বিশেষ বাস।